হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে মুঘল সাম্রাজ্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। ওকে, তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, আবুল ফজল রচিত পুস্তক দুটির নাম কি? উত্তর আইনি আকবরী ও আকবরনামা। ওকে, পরের প্রশ্ন দেখো, আরবরা কবে সিন্ধু দেশ জয় করে? আরবরা আনুমানিক সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করে। পরের প্রশ্ন দেখো, দাহির কোথাকার রাজা ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দাহির সিন্ধু দেশের রাজা ছিলেন। পরের প্রশ্ন দেখো, সোমনাথের মন্দির কে লুণ্ঠন করেন? সোমনাথের মন্দির লুণ্ঠন করেন আফগানিস্তানের অন্তর্গত গজনী রাজ্যর সুলতান মাহমুদ। ওকে, সুলতান মাহমুদ সোমনাথের মন্দির লুণ্ঠন করেছিলেন। সুলতান মাহমুদকে ভারতে কে প্রথম বাধা দেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বন্ধুরা। সুলতান মাহমুদকে ভারতে প্রথম বাধা দেন উত্তর উত্তর পশ্চিম ভারতের শাহী বংশের রাজা জয়পাল। জয়পাল সুলতান মাহমুদকে সর্বপ্রথম ভারতে বাধা দেন। ওকে, তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা কে? তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা হলেন আল বেরুনি। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, ভারতে তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন মোহাম্মদ ঘুরি। পরের প্রশ্ন, দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা কে? দিল্লির সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন ইলতুৎমিশ। ওকে, পরের প্রশ্ন, কুতুবউদ্দিন প্রতিষ্ঠিত আদি রাজবংশের নাম কি? উত্তর দাসবংশ। কত খ্রিস্টাব্দে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হয়? উত্তর বারোশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, দিল্লির প্রথম ও শেষ নারী সুলতান কে ছিলেন? উত্তর সুলতানা রাজিয়া। পরের প্রশ্ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিধি কে চালু করেন? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিধি চালু করেন খলজি সুলতান আলাউদ্দিন খলজি। অবশ্যই মনে রাখবে। কে তামার নোট প্রচলন করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বন্ধুরা। কে তামার নোট প্রচলন করেছিলেন? উত্তর মোহাম্মদ বিন তুঘলক। খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? খলজি বংশের প্রতিষ্ঠাতা হলেন জালালউদ্দিন খলজি। ওকে, দাস বংশের শেষ সুলতান কে ছিলেন? দাস বংশের শেষ সুলতান ছিলেন কায়কোবাদ। ওকে, পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির কোন সেনাপতি দাক্ষিণাত্য অভিযানে নেতৃত্ব দেন? উত্তর মালিক কাফুর।
মুসলমানদের বাংলা বিজয়ের সময় বাংলার রাজা কে ছিলেন? উত্তর সেন বংশের রাজা লক্ষণ সেন। পরের প্রশ্ন, চেঙ্গিস খাঁ কে? চেঙ্গিস খাঁ কে? উত্তর মঙ্গোল নেতা চেঙ্গিস খাঁ ইলতুৎমিশের রাজত্বকালে ভারত আক্রমণ করেন। ওকে, চেঙ্গিস খাঁ হলো মঙ্গোল নেতা। পরের প্রশ্ন দেখো, কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুব মিনার নির্মাণ করেন ইলতুৎমিশ। ওকে, পরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবনের নীতি কী ছিল? গিয়াসউদ্দিনের বলবনের নীতি ছিল করত ও লৌহ নীতি। কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য জয় করেন? উত্তর আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন দেখো, দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক। ওকে, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহকে। ওকে, দিল্লির শেষ সুলতান কে ছিলেন? দিল্লির শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয় এবং কে পরাজিত হয়? উত্তর পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয়। দিল্লির সুলতান ইব্রাহিম লোদি পরাজিত হয়। তালিকোটার যুদ্ধ কবে হয়? তালিকোটার যুদ্ধ হয় পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বাংলায় বৈষ্ণব ধর্মের প্রচারক কে ছিলেন? বাংলায় বৈষ্ণব ধর্মের প্রচারক ছিলেন শ্রী চৈতন্যদেব। পরের প্রশ্ন দেখো, মহাভারতের প্রথম বাংলা অনুবাদ কে করেন? মহাভারতের প্রথম বাংলার অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। মুহম্মদ বিন তুগলক কোথা থেকে কোথায় রাজধানী নিয়ে যান আর নিয়ে আসেন? উত্তর দিল্লি থেকে দক্ষিণ ভারতের দেবগিরি বা দৌলতাবাদে এবং পুনরায় দিল্লিতে নিয়ে আসেন। ওকে, পরের প্রশ্ন দেখো, শিখ ধর্মের প্রবর্তক কে বা প্রথম গুরু কে? শিখ ধর্মের প্রবর্তক কে বা প্রথম গুরু কে? উত্তর গুরু নানক। খানুয়ার যুদ্ধ কবে এবং কাদের মধ্যে অনুষ্ঠিত হয়? উত্তর খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মেবারের রানা সংগ্রাম সিংয়ের সঙ্গে বাবরের। ওকে, পরের প্রশ্ন দেখো, কবুলিয়ত ও পাটরা প্রদানের নীতি কে প্রবর্তন করেন? উত্তর শেরশাহ। কবুলিয়ত ও পাট্টা প্রদানের নীতি প্রবর্তন করেন শেরশাহ। পরের প্রশ্ন, দিনহি ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর মোগল সম্রাট আকবর, তিনি দিনহি ইলাহি প্রবর্তন করেন। পরের প্রশ্ন, দিনহি ইলাহি কি? দিনহি ইলাহি হল মোগল সম্রাট আকবরের প্রবর্তিত নতুন ধর্মমত। ওকে, তবাকতি নাসরিকে রচনা করেন? উত্তর মিনহাজ উদ্দিন সিরাজ। ওকে, মিনহাজ উদ্দিন সিরাজ তিনি তবাকতি নাসরি রচনা করেছিলেন। ভারতের তোতা পাখি কে? ভারতের তোতা পাখি হলেন আমির খসরু। আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। ইবন বতুতার ভারত ভ্রমণ কাহিনীর নাম কি? উত্তর কিতাব উল রাহলা। ওকে, মোহাম্মদ ঘুরি কে ছিলেন? মোহাম্মদ ঘুরি ছিলেন গজনীর শাসক ও দিল্লির বিজেতা। বখতিয়ার খলজি কে ছিলেন? উত্তর মোহাম্মদ ঘুরি তুর্কি সেনানায়ক, যিনি লক্ষণ সেনের সময় বঙ্গদেশ জয় করেন, তিনি ছিলেন বখতিয়ার খলজি। দিল্লিতে সুলতানি কে প্রতিষ্ঠা করেন? দিল্লিতে সুলতানি প্রতিষ্ঠা করেন কুতুবউদ্দিন আইবক। কাকে লাখ বক্স বলা হয়? উত্তর কুতুবউদ্দিন আইবককে। ওকে, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? খলজি বংশের প্রতিষ্ঠাতা হলেন জালালউদ্দিন খলজি। খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? উত্তর আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি তিনি খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন। দাক্ষিণাত্যর কোন রাজ্য আলাউদ্দিন প্রথম আক্রমণ করেন? দাক্ষিণাত্যর দেবগিরি রাজ্য আলাউদ্দিন প্রথম আক্রমণ করেছিলেন। আলাউদ্দিন কোন অঞ্চল থেকে মালিক কাফুরকে সংগ্রহ করেন? উত্তর গুজরাটের ক্যাম্বো থেকে। গুজরাটের ক্যাম্বো থেকে আলাউদ্দিন মালিক কাফুরকে সংগ্রহ করেছিলেন। পরের প্রশ্ন দেখো, ইবন বতুতার ভ্রমণ কাহিনীর নাম কি? উত্তর কিতাব উল রাহুলা। তৈমুর লং কোন সুলতানের আমলে ভারতবর্ষ আক্রমণ করেন? উত্তর মাহমুদ শাহ তুগলকের আমলে। ওকে, মাহমুদ শাহ তুগলকের আমলে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। কত সালে তৈমুর ভারত আক্রমণ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বন্ধুরা। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তৈমুর ভারত আক্রমণ করেছিলেন। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হলেন সৈয়দ খিজির খাঁ। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? লোদি বংশের প্রতিষ্ঠাতা হলেন বহলুল লোদি। লোদি বংশের শেষ সুলতান কে? লোদি বংশের শেষ সুলতান হলেন ইব্রাহিম লোদি। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন আলাউদ্দিন রহমান শাহ।
বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন হরিহর ও বুক্কা। পরের প্রশ্ন দেখো, বিজয়নগর শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। কাকে অন্ধ্র কবিতার পিতামহ বলা হয়? উত্তর তেলেগু কবি পোড্ডানকে। তেলেগু কবি পোড্ডানকে অন্ধ্র কবিতার পিতামহ বলা হয়। পরের প্রশ্ন দেখো, কাকে কাশ্মীরের আকবর বলা হয়? কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের আত্মজীবনীর নাম কি? বাবরের আত্মজীবনীর নাম হলো তুজুকি বাবরি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, হুমায়ুন নামা কে রচনা করেন? হুমায়ুন নামা রচনা করেন গুলবদন বেগম। জাহাঙ্গীরের লেখা আত্মচরিত নাম কি? জাহাঙ্গীরের লেখা আত্মচরিত নাম হলো তুজুকি জাহাঙ্গীরি। বাবরের পিতার নাম কি? বাবরের পিতার নাম হলো ওমর শেখ মির্জা। পরের প্রশ্ন, কনৌজের যুদ্ধ বা বিলগ্রামের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর শের খাঁ ও হুমায়ুনের মধ্যে কনৌজের যুদ্ধ হয়েছিল। অবশ্যই মনে রাখবে। দিল্লিতে সুর বংশের প্রতিষ্ঠাতাকে? দিল্লিতে সুর বংশের প্রতিষ্ঠাতা হলেন শেরশাহ। পরের প্রশ্ন দেখো, বাল্যকালে শেরশাহের নাম কি ছিল? বাল্যকালে শেরশাহের নাম ছিল ফরিদ খাঁ। অবশ্যই মনে রাখবে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড সড়ক ই আজমকে নির্মাণ করেন? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড সড়ক ই আজম নির্মাণ করেন শেরশাহ। ঘোড়ার ডাক ব্যবস্থাকে প্রবর্তন করেন? ঘোড়ার ডাক ব্যবস্থা প্রবর্তন করেন শেরশাহ। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। যারা ভিডিওটিকে লাইক করেনি অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শেরশাহ প্রবর্তিত দুটি দলিল কি? উত্তর কাবুলিয়াত ও পাট্টা। শেরশাহ কীভাবে মারা যান? শেরশাহ মারা যান উত্তর কালিঞ্জর দুর্গ অবরোধকালে। ওকে, কালিঞ্জর দুর্গ অবরোধকালে শেরশাহ মারা যান। কত সালে? সালটা অবশ্যই দেখে নাও, পনেরোশো পঁয়তাল্লিশ সালে। শেরশাহের বাঙালি হিন্দু সেনাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা এটি। শেরশাহের বাঙালি হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। হলদিঘাটের যুদ্ধ কখন হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? আকবর ও রানা প্রতাপ সিংয়ের মধ্যে।
হলদিঘাটের যুদ্ধে মুঘল সেনাপতি কারা ছিলেন? হলদিঘাটের যুদ্ধের মুঘল সেনাপতি ছিলেন মানসিংহ ও আসফ খাঁ। আকবরের সর্বশেষ সামরিক অভিযান কি? আকবরের সর্বশেষ সামরিক অভিযান ছিল খানদেশের অসিরগড় দুর্গ জয়। ওকে। মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর। আকবরের রাজত্বকালে দুজন ঐতিহাসিকের নাম উল্লেখ করো। উত্তর আবুল ফজল ও বাদায়ুনি। পরের প্রশ্ন দেখো, মুঘল যুগের দুজন ইউরোপীয় পর্যটকের নাম লেখো। উত্তর টেভারনিয়ে ও বার্নিয়ে। অবশ্যই নামগুলো মনে রাখবে বন্ধুরা, না হলে তোমরা সবাই এই নোটগুলো খাতায় লিখে নেবে। ওকে। আকবরের প্রতিষ্ঠিত ধর্মসভা গৃহের নাম কি? উত্তর ইবাদতখানা। পরের প্রশ্ন দেখো, আকবরের সভাকবি কে ছিলেন? আকবরের সভাকবি ছিলেন বীরবল। আকবরের রাজসভায় খ্যাতনামা সঙ্গীতজ্ঞ কে ছিলেন? উত্তর মিয়া তানসেন। পরের প্রশ্ন দেখো, জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণ নেয়? ওকে, টাইপিং ভুল হয়েছে বন্ধুরা, কিছু মনে করবে না। জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণ নেয়? উত্তর পঞ্চম শিখ গুরু অর্জুন মল বা অর্জুনের। জাহাঙ্গীরের পূর্ব নাম কি ছিল? জাহাঙ্গীরের পূর্ব নাম ছিল সেলিম। অবশ্যই মনে রাখবে, খাতা নোট করে নিও। জাহাঙ্গীরের পূর্ব নাম ছিল সেলিম। তাজমহল কে নির্মাণ করেন? তাজমহল নির্মাণ করেন সম্রাট শাহজাহান। ময়ূর সিংহাসন কে নির্মাণ করেন? উত্তর শাহজাহান। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কি উপাধি নেন? উত্তর আলমগীর। ঔরঙ্গজেব কত সালে মারা যান? ঔরঙ্গজেব মারা যান সতেরোশো সাত খ্রিস্টাব্দে। ওকে। আহমদনগরে তিনি মারা যান। শিখদের দশম ও শেষ গুরু কে? শিখদের দশম ও শেষ গুরু হলেন গুরু গোবিন্দ সিং। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।